কি বললাম বুঝলেন? যার বউ নাই, আর সব থেকে বড় কষ্ট হচ্ছে যার বউ থেকে, বললাম বুঝলেন, যার বউ নাই, আর সব থেকে বড় কষ্ট হচ্ছে যার বউ থেকে রাগ করে বাপের বাড়িতে বসে আছে, এর থেকে আর বড় কষ্ট পৃথিবীতে কেউ নাই। কি বললাম বুঝলেন নাই? আমাদের ভিতরে অনেক লোক এরকম আছে যাদের থেকে নাই, আছে না? আছে। আহা, আল্লাহ নবী আর আম্মাজান আয়েশার কি প্রেম, কি ভালোবাসা ছিল, কি মোহাব্বত ছিল। হাদিসের একটা অংশ আপনাকে বলে দিই। আল্লাহ নবী আম্মাজান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজে নয়নেতে, ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ নবী আমাকে এত ভালোবাসতেন, আমি গিলাসে পানি পান করে গিলাসটা রেখে দিয়েছি, আল্লাহ নবীকে দেখেছি ওই গিলাসে ওই জায়গাটায় মুখ লাগিয়ে আবার পানি পান করতেন। আমাদের বাড়িতে বেশি গোস্ত রান্না হতো না, যদি কখনো হাদিয়া আসতো তাহলে আমরা গোস্তটা খেতাম, দস্তরখানের উপরে ফেলে দিতাম গোস্তের হাড্ডিটা। আল্লাহ নবীকে দেখেছি ওই হাড্ডিটা আবার মুখের ভিতরে ঢুকিয়ে দিয়ে নবী আমার চুষে চুষে রস বার করে করে খেতেন। এত প্রেম ছিল। আপনার আছে? আপনাদের স্বামী স্ত্রী, আপনার আটু খায় আপনার বউ? কি করে খাবে? হারামখোর যা বিড়ি টানছে, মুখের যা গন্ধ, আল্লাহু আকবার। ওর পাশে যে ওর বউ থাকে, এটাই আশ্চর্য ব্যাপার। আশ্চর্য ব্যাপার না? ওর আঁটু খাবে কি করে? ও সংসারই করতো না, কিন্তু ওই অবলা নারী বাপের ঘরে গিয়েও টিকতে পারছে না, ভাই ভাবিদের জ্বালাতে, ওই জন্য খুব কষ্টেতে আছে। কি বললাম বুঝলেন? আহসানাত ফারজাহা। নবী বলছেন, নারী তুমি যদি জান্নাত যেতে চাও তাহলে কি করো? তুমি তোমার লজ্জাস্থানের হেফাজত করো, পর্দা করো। পর্দা আছে দিনাজপুরে? আছে আছে আছে, পর্দা আছে দিনাজপুরে। আজকে ওই জলসাতে আমি এদিকে গেলাম পেচ্ছাপের জন্য, বাথরুম এদিকে আছে, সব মেয়েরা বোরখা পরে ঘুরছে দেখলাম। আসলে ব্যাপার নয়, যে যেমন কোয়ালিটির আর কি। কি বললাম বুঝলেন? যে যেমন কোয়ালিটির। আবার এখন শুধু বোরখা পরাটা আবার পর্দা নয়। <laughs> বোরখা কিনেছে এমন, পাছার কাছে দেখছি গোলাপ ফুল লাল কালারের ঝুলছে। যে খালা এ কি ব্যাপার? বলছি ডিজাইন। মানে এমনি মেয়ের দিকে না তাকালেও ওর পাছায় যে গোলাপ ফুলের চিহ্ন ওই দিকে তাকাবি। তাকাবে কি তাকাবে না? কথা ভুল বলছি না ঠিক বলছি? রোদ্দুরের দিনে চললে বোরখা দেখছি চিক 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 করছে, এ কেমন পর্দা হে? আবার কিছু মেয়ে আবার বলছে, ও বোরখা পরার কি দরকার, পর্দা মনের ব্যাপার।
বলছে না, মন ভালো তো সব ভালো। মানে এদের যুক্তিটা অনেকটা ইঁদুর আর বিড়ালের মতো। দুনিয়ার সব বিড়াল যদি বলে চোখ বন্ধ করে আছি, ইঁদুর আমাদের দেখতে পাচ্ছে না। আচ্ছা বলুন তো, বিড়ালে এই ডিসিশন চূড়ান্ত? ও চোখ বন্ধ করে থাকলে কি হবে? বিড়াল তো চেয়ে আছে, চেয়ে আছে না? চেয়ে আছে। ও বলছে আমার মন ভালো, পর্দা করার প্রয়োজন নেই, কিন্তু রাস্তার যুবকেরা তো আর ভালো নয়। ভালো ভালো নয়। আবার কিছু মেয়েরা বলছে বয়স হয়ে গেল, নাতিপুতির হয়ে গেছে, কি আর পর্দা করব, আমাকে আর কে দেখবে, খেপি কোথাকারে। কানা বেগুনের মুচি খরিদ্দার থাকে। তুমিও যখন রাস্তা দিয়ে যাবে, ফটিক চাচা বসে আছে তোমার দেখার লেগে। ও বুড়ো বয়সে বলছে অমুকের বউ কখন আসবে দেখবো। এরকম ব্যাপার আছে না নেই? আছে। বক্তব্য ছেড়ে দিচ্ছি, তাহলে ছেড়ে দেবো? আমি জানি তো জমে ক্ষীর হয়ে গেছে, এটা আমিও বুঝতে পেরেছি, কিন্তু আমি এখনই ছেড়ে দেবো। কি বললাম বুঝলেন? পর্দা ইসলামে মারাত্মক একটা বিষয়, মারাত্মক বিষয়। একটা মেয়ের ভিতরে যদি দুটো জিনিস থেকে যায়, পৃথিবীর প্রত্যেক পুরুষ তার কাছে কাবু। কটা জিনিস? দুটো। এক পর্দা, দুই আল্লাহ ভীতি। মক্কাতে তওয়াফ করছি, আপনাদের গ্রামের পাশে একটা চাচা আমার সাথে গিয়েছিল, এইখানকারই লোকটা, এই গ্রামের, ওইখানটা বসেছিল, পালিয়ে গেছে। যাই হোক, ওই চাচাকে জিজ্ঞেস করবেন, আমরা একসঙ্গে সব তওয়াফ করতাম। আর সে কি বলবো আপনাকে, মানে মহিলারা হাজরে আসওয়াদে যখন চুমা দিতে যাচ্ছি, একটা একটা মহিলা এই রকম করছে, তো আমার মতো মমতাজির মনে হচ্ছে 4 ফুট দূরে গিয়ে পড়বে। এই লম্বা লম্বা বডি তাদের, সাংঘাতিক ব্যাপার। নারী পুরুষ একসঙ্গে সবাই চক্কর দিচ্ছে অটোমেটিক, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক চারিদিকে। জীবনে কোনোদিন শুনেছেন যে একটা মেয়ের কেউ হাত ধরে টেনেছে পেপার পত্র পত্রিকায়? দেখেছেন না? তখন যে মারাত্মকভাবে নারী পর্দার সঙ্গে থাকে তাও থাকে না, নর্মাল পোশাক পরে শুধু একটা হিজাব মুখে লাগিয়ে নেয়, কেউ ওড়নাটা এরকম ভাবে ঝুলিয়ে নিয়ে তওয়াফ করছে। একটা নারী তখন কিন্তু কোনোদিন অপমানিত হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। কারণ পুরুষ এবং নারী উভয়ের ভিতরে তখন থাকে আল্লাহর ভয়। কার ভয়? কার ভয়? আল্লাহর ভয়। সমাজে ধর্ষণ, পরকীয়া, অরাজকতা সমস্ত কিছু বন্ধ করতে গেলে দুটো জিনিসের প্রয়োজন। কটা? দুটো। নারী তোমাকে পর্দায় থাকতে হবে, পুরুষ নারী উভয়কে আল্লাহর প্রতি ভয় থাকতে হবে।
হাদিস থেকে একটা শিক্ষা মেয়েদের ব্যাপারে দিলাম, ছেলেদের ব্যাপারে পবিত্র আল কোরআন থেকে চারটে শিক্ষা দিলাম। শিক্ষা গ্রহণ করবে ইনশাল্লাহ। রাত্রিতে এখন বাজে প্রায় 12:30টার কাছাকাছি। তা আরো কি কিছু হাদিস বলবো আপনাকে? কোরআন বলবো? বলি তাহলে। আর একটা আপনাদের শিক্ষা দিয়ে যাচ্ছি, যারা এখানে বসে আছেন সকলেই তো জান্নাতে যাওয়ার আশাবাদী, আশাবাদী না? আশাবাদী কিনা? জান্নাতে যাবেন তো? পাঁচটা কাজ করে নেন জান্নাতে। কটা? কটা? পাঁচটা। এক, দুল্লানি আলা আমালিন ইজা আমিলতাহু ফাদাখালতুল জান্নাতা ক্বালা তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইআ ওয়া তুকিমুস সালাতিল মাকতুবাতা। একজন ছেলে বিশ্ব নবীকে এসে বলছেন, দয়ার নবী গো, আমি জান্নাতে যাব, আপনি আমাকে জান্নাতের আমল বলে দেন। বিশ্ব নবী বললেন, তা'বুদুল্লাহ, তুমি সর্বদাতে সর্বক্ষেত্রে আমার গোলামি করবে, অতএব সলাতিল মাকতুবাতা, তুমি ফরজ নামাজ ছেড়ে দিও না, যাকাত তোমার হিসাবে চলে এলে যাকাত দিয়ে দাও, রমজানের সিয়াম পালন করো, আর মক্কাতে যাবার মতো যদি আর আসার মতো তোমার কাছে অর্থ যদি থাকে তাহলে তুমি একবার হজ করে নাও। বিশ্বনবী এই কথা বলার পরে ছেলেটি বলছেন, আল্লাহর নবী গো, আমি এর বেশিও করব না, কমও করব না, আমি কি জান্নাত যেতে পারবো? নবী বলছেন, অবশ্যই তুমি জান্নাতে যাবে যদি এই পাঁচটা জিনিস তুমি করে নাও। এক, সর্বক্ষেত্রে ইবাদত কার? ওয়ালা তুশরিক বিহি শাইয়া, শিরিক করা যাবে না। আচ্ছা বলুন তো, বেনামাজি জান্নাতে যেতে পারবে কি পারবে না? পারবে? পারবে? পারবে না। উনি বলছেন পারবে না, পারবে। অনেক রাস্তা আছে, ওর একটু ঘুরিয়ে আর কি ঢোকানো হবে, এটাই ব্যাপার। এক কথায় আল্লাহর নবী কিয়ামতের দিন সুপারিশ করবে কাদের জন্যে? এমন উম্মত যাদের ঈমান ছিল কিন্তু কাবিরা গোনায় যুক্ত, এদের জন্য সুপারিশ করা হবে। দুই, জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে অনেক মানুষকে। এই যে বলে না যে অনেক দিন জাহান্নামে পড়ার পরে আবার আল্লাহ জান্নাত দিবে, বলে কি বলে না? আচ্ছা বলুন তো, এইটা কাদেরকে দিবে? এটাও কিন্তু এক শ্রেণীর ইমানদারদের জন্য এই অফার। তাদের ইমান ছিল কিন্তু কাবিরা গোনা করেছিল বলে তাদের এই সাজা ভোগ করার পরে সামান্য যে ইমান ছিল এইটার কারণে ওকে আবার রিটার্ন করা হবে জান্নাতে।
কিন্তু একজন মানুষকে রিটার্ন করা জান্নাতে হবে না, যে ব্যক্তি শিরক করে মারা গেছে। কি বললাম বুঝলেন? শিরক বড় পাপ। শিরক কি? মারাত্মক বড় পাপ, মারাত্মক বড় পাপ। 3, অতুকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ নামাজ বা সালাত ছেড়ে দিও না। এ সকলেই পড়েন তো পাঁচ ওয়াক্ত? অত সহজ নয়। মাদ্রাসায় দান তুলছে, 50,000 দিয়ে চলে গেছে। ও ভেবেছে মনে হয় টাকা সবার থেকে বেশি দিলে মনে হয় জান্নাত যাওয়া যায়। পাগল কোথাকারে। মসজিদে সলাত আদায় না করলে জান্নাত যাওয়া কি যাবে না। কোরআন কি বলছে? মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, এই তুমি কেন জাহান্নামে এসেছো? সে তখন বলবে, আমি জাহান্নামে এসেছি, আমি মুসল্লি ছিলাম না তাই। কি বললাম বুঝলেন? হ্যাঁ। আপনাদের এখানে কেউ মানুষ মারা গেলে মাইকে অ্যালাউন্স করে? করে? <laughs> এটা আমি ফতোয়া দিতে আসিনি, আমি একটা মানুষকে হুঁশ ফেরাতে আসছি। একটা লোক মারা গেছে, তার নাম আব্দুল জলিল। ভালো করে বোঝাচ্ছে।